বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Short News ছোট্ট খবর চ্যানেলে আপনাদের স্বাগতম। স্বর্ণের দামে রেকর্ড বৃদ্ধি। ইতিহাসের সব রেকর্ড ভেঙে স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। প্রতি ভরি স্বর্ণের দাম 2098 টাকা বেড়েছে। আন্তর্জাতিক। ইসরায়েলের পশ্চিম তীরে হামলা। ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে হামলা চালিয়েছে এবং একটি হাসপাতাল অবরোধ করেছে। মহারাষ্ট্রে ট্রেন দুর্ঘটনায় 6 জনের মৃত্যু। ভারতের মহারাষ্ট্রে ট্রেন থেকে লাফিয়ে নেমে আরেক ট্রেনে কাটা পড়ে অন্তত 6 জন নিহত হয়েছেন। টঙ্গী বিশ্ব ইজতেমা 2025। আগামীকাল 2 ফেব্রুয়ারি 2025 বিশ্ব ইজতেমার প্রথম পর্বের শেষ দিন। সকালে ফজরের নামাজের পর ভারতের মাওলানা আব্দুর রহমান হেদায়েতি বয়ান করবেন। এরপর ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা দোয়ার আদব ও বিশেষ দিক নির্দেশনা প্রদান করবেন। সবশেষে বাংলাদেশের মাওলানা জুবায়ের সাহেব আখিরি মোনাজাত পরিচালনা করবেন। বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে 7 থেকে 9 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। খেলা। বিপিএলে তানজিদের রেকর্ড। বিপিএলে ছক্কার দিক থেকে বাংলাদেশের রেকর্ড এখন তানজিদের দখলে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।